নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওর বিষয় হলো, আমি আট বছর ধরে সমস্যার মধ্যে আছি। আমাকে না তো আমার বাড়ির লোক ভালো চোখে দেখে, আমি যার সঙ্গে যাকেই মানে সরলতার হাত বাড়াই এবং সরল যার কাছেই আমি সরলতা দেখাই, সেই মানুষ কিন্তু আমার মাথার উপরে চড়ে বসে এবং আমাকে খুব মানসিকভাবে টর্চার করতে থাকে। এমনটাই প্রশ্ন আসছে দু তিন জায়গা থেকে। তাহলে কি করা দরকার, এর থেকে উপায় কি আছে? সারা জীবন আমার বাড়ির লোক আমাকে ভালোই বাসে না। এখন কথা হচ্ছে যে বাড়ির মানুষ আপনাকে ভালোবাসে না, এর কারণ দুটো থাকতে পারে। এক তো নিজের কিছু আচার আচরণ, নিজের থেকে কোনো প্রবলেম হতে পারে, হয়তো নিজে বুঝতে পারছেন না যে আমার মধ্যে কি প্রবলেম আছে না আছে, এক নম্বর। হয়তো আমার মধ্যে কিছু অসৎ আচরণ রয়েছে, হতে পারে এটা। আচ্ছা, দ্বিতীয় নম্বর কী হতে পারে? দ্বিতীয় নম্বর, নিজের পরিবারের মা বাবা ছেড়ে অন্য কারো, আজ কথা বলছি আমি, যে কোনো কেউ আপনাকে বিভিন্ন নজরে দেখতেই পারে। আপনি ভালো চাকরি করছেন, ভালোভাবে খাচ্ছেন দাচ্ছেন, অন্য কেউ দেখতে পারে। এবং মা বাবা অনেক সময় এরকমও হয়ে থাকে, দুজন ছেলে ধরুন বাড়িতে, তো কাউকে একটু বেশি ভালোবাসে, কাউকে একটু কম ভালোবাসে, এমনটা হতে পারে। তো আপনার সেইখানে কোনো না কোনোভাবে আপনাকে হয়তো খারাপ লাগছে যে আমার ভাইকে বেশি ভালোবাসছে, আমাকে বেশি ভালোবাসছে না। বাবা মা কোথাও না কোথাও ভাইকে খুব ভালোবাসে। প্রথম কথা হচ্ছে কে কি করছে এটা তো দেখাই যাবে না, এটা দেখার বিষয়ই নয়। যে যাই করুক না কেন, যাই করুক না কেন, সেটা ওনার ধর্ম, ওনার কর্ম, ওনার সৎ ভাব, সে যে যাই করুক না কেন। তাহলে আমাকে কি করতে হবে, আমার করণীয় কী আছে, আমার করণীয় কি করা উচিত, কিছু কিছু জিনিস আমাদের মেনে চলতে হবে। যেমন আমি এর আগের ভিডিওতে দিয়েছি তিন টাকা দামের একটা হনুমান চল্লিশা। হনুমান চল্লিশা তো তিন টাকা থেকে অনেক টাকা দামের হতে পারে, যেমন আপনি নেবেন বড় ছোট, কিন্তু সর্বনিম্ন আমি তিন টাকাতে হনুমান চল্লিশা পেয়েছি, তো সেই জন্য আমি তিন টাকার কথাই বলছি। তিন টাকা দিয়ে একটা হনুমান চল্লিশা, আর কি, আর মালা জপার জন্য একটা জপের মালা। কোনো কিছু মালা তো বিভিন্ন রকমের হয়, কিন্তু কোনো কিছু মালা নয়। যদি কিছু মালা না থাকে তাহলে তুলসী কাঠের মালা সব জায়গায় পেয়ে যাবেন। যদি নাও পেয়ে থাকেন তো ঘরের তুলসী গাছ বড় লাগিয়ে করে আপনি ওটারও মালা বানাতে পারেন। কিন্তু তুলসী কাঠের মালা এখন সব জায়গায় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তুলসী কাঠের মালা একটা রাখবেন, অথবা রুদ্রাক্ষরের মালা রাখবেন, পঞ্চমুখী রুদ্রাক্ষরের মালা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করতে পারবেন। নিজে অথবা নিজের সন্তানদেরকে পারেন কি হনুমান চল্লিশা বড় একটা সুরক্ষা কবচ। হনুমান চল্লিশা সৎ গতি দেখানোর একটা সবথেকে বৃহত্তম উপায় বলতে গেলে।
হনুমান চল্লিশা, জপের মালা, এগুলো এবং সরল বাণী, এই তিনটা জিনিস মনে রাখতেই হবে। সরল বাণী, যে কোনো কারোর সঙ্গে সরল বাণী, সরল বাণী প্রকাশ করা অন্য কাউকে, প্রয়োগ করা অন্য কাউকে হৃদয় থেকে, সরল বাণী, সরল বাণী, জপের মালা এবং হনুমান চল্লিশা, এগুলো থাকতেই হবে। প্রত্যেক দিন হনুমান চল্লিশা কমসে কম না করে হলেও পাঁচবার পাঠ করা উচিত। যাদের কাছে সময় নেই, পাঁচবার পাঠ করতে যদি একবার না পেরে থাকেন, সকালে দুবার, সন্ধ্যায় তিনবার, এরকম করে করবেন, বা দুপুরে একবার করবেন, এরকমভাবেও করতে পারেন। আর জপ, যেহেতু আমি বাগেশ্বর ধামের সঙ্গে জুড়ে আছি, তাই আমি বাগেশ্বর ধামের ব্যাপারেই জানি, বাগেশ্বর ধামের ব্যাপারেই বলবো, হনুমানজির ব্যাপারেই বলবো। ওম হাম হনুমতে নমঃ, ওম বাগেশ্বরায় নমঃ, অবশ্যই জপ করতে হবে। এছাড়াও তো অনেক কিছু জপের ব্যাপার আছে, জপের জন্য স্পেশাল একটা ভিডিও বানিয়ে দেবো যে কী কী মালা আমাদের জীবনে জপ করা উচিত, কোন কোন মালাতে এবং কী কী মন্ত্র জপ করা উচিত। জপের জন্য একটা স্পেশাল ভিডিও বানাতেই হবে, জপের ব্যাপারে অনেক প্রশ্ন আছে। তো চলুন, জপ করার জন্য কমসে কম এগুলো করবেন, অন্য কিছু পারেন না না পারেন। আর যারা গুরু মন্ত্র নিয়েছেন, গুরু মন্ত্র এটা জপ করতেই হবে, এটা নতুন কোনো বিষয় নয়। এছাড়াও সরল বাণীর প্রয়োগ আছে। কেউ আপনাকে দুঃখ দিল সেটা দেখার বিষয় নয়, কেউ আপনাকে টেনশন দিয়ে দিল কিছু, সেটাও দেখার বিষয় নয়। আপনি আনন্দিত থাকবেন, ভগবান শ্রী রামচন্দ্র নাম নেবেন, আনন্দে থাকবেন। এবং যদি সময় পেয়ে থাকেন হনুমান কথা, রামায়ণ কথা, এইসব চর্চায় থাকবেন। এসব চর্চায় যদি থাকেন এবং যারা রামায়ণ কথা আলোচনা করে, যারা ভগবত কথা আলোচনা করে, যারা বিশেষ কিছু জ্ঞান দিয়ে থাকে, তাদের সঙ্গে আলোচনার মধ্যে থাকলে কিন্তু নিজে নিজে সরল হতে থাকবে। যদি নিজের ভিতরটা সরল নাও থেকে থাকে, কিন্তু একদিন না একদিন সরল হয়ে যাবে। সরল কথাটা শুনতে আমার গুরুজির একটা বড় ভাষায় বলে, সরল কথার অর্থটা সীতা রাম লক্ষ্মণ এর চরিত্র। সরল কথার অর্থ হচ্ছে সীতা রাম লক্ষ্মণ এর যে চরিত্র হৃদয়ে রাখতে হবে, তবে আপনি সরলতা হবেন। আমার গুরুজি বলে থাকে, বিভিন্ন কথার মাধ্যমে বলে থাকে, তো খুব সুন্দর লাগে আমাকে কথাটা, সরল কথা। সেজন্য সরল হতে গেলে আপনাকে সীতা রাম লক্ষ্মণের চরিত্র হৃদয়ে রাখতে হবে, সরল হতে পারলেন না। তো এই জিনিসগুলো যদি মেনে চলা যায় তাহলে কিন্তু অনেকভাবে আমি দেখেছি, যেটা বিশেষ করে আপনাদের যে প্রশ্ন, এই যে প্রশ্নটা আজকের মেন যে প্রশ্ন, যে বাড়ির লোকও আমাকে ভালোবাসে না এবং দীর্ঘ অনেক বছর ধরে অনেক বছর ধরে আমি এরকম একটা টেনশনে ভুগছি, কারো কাছে ভালো হতে পারছি না। এখন ভালো মন্দ হওয়ার ব্যাপারে এটা আপনি ছেড়েই দিন, আপনি ভালো হয়ে করবেন কি? আপনি কর্ম ভালো করুন, অবশ্যই ভালো, মানে নিজে ভালো তো জগৎ ভালো হয়ে যাবে।
নিজে যদি ঠিক তো জগৎ পুরা ঠিক মনে হবে। কেন আমি বলছি এর কথাটা, ধরুন কেউ আপনাকে অপমানজনিত একটা কথা বলে গেল, কথা বলে গেল, তো আপনি যদি ওই কথাটা রাগ করেন তাহলে মনের মধ্যে রাগ কিন্তু বাড়তেই রইল। হ্যাঁ, ও ওই মানুষ আমাকে এইরকম কথা বললো, আমি একটা এরকম ছেলে, আমি একটা অমুক, তো আমাকে এরকম কথা বলতে পারলো, ওর সাহস হয় কী করে? নিজের মধ্যে ইগো তৈরি হবে, রাগ তৈরি হবে। তো এটা কিন্তু ভাবা যাবে না। কেউ যদি কিছু বলে থাকলো, জয় সীতারাম। কিছু আঘাতজনীয় মানে আঘাত জাতীয় যদি কিছু কথা বলে থাকে তাহলে কিছু আপনাকে মাইন্ডে নেওয়া চলবে না, জয় সীতারাম। এবং আপনি আনন্দ ফুর্তিতে থাকবেন, প্রভুর নাম করবেন, সীতারাম হনুমান ভজন সংকীর্তন করবেন, সীতারাম হনুমান সীতারাম হনুমান সীতারাম হনুমান সীতারাম হনুমান, এভাবে মনে মনে ভজন কীর্তন করতে থাকবেন। যে যাই বলুক, যেটা কাজের উদ্দেশ্যই বললে সে কাজটা আপনি করে দেওয়ার চেষ্টা করুন যদি আপনার দ্বারা সম্ভব হয়। তো যে যেভাবে আপনাকে আঘাত দিয়ে থাকুক সেটা আপনাকে ভাবাই যাবে না যে আঘাত দিয়েছে বলে। দেখবেন আপনি সরল থাকবেন, আপনি সরল থাকলে যে আঘাত যে মানুষ আপনাকে বারবার দেবে না, উনিও একদিন কিন্তু ওনার মনের মধ্যে আসবে যে এনাকে কিছু বললেও তো কোনো লাভ নেই, ইনি তো কোনো টেনশনই নেয় না, আমি যদি ওনাকে আঘাত দেওয়ার জন্য কিছু বলি ও আঘাত তো পায় না, ও তো আরও উপর থেকে অনেক আনন্দিত আনন্দিত হয়ে যায়, আনন্দিত হয়ে যায়, তাহলে ওকে বলে কিছু লাভ হবে না। এটা আমার নিজেই এক্সপিরিয়েন্সের আমি কথা বলছি আপনাকে। তো এই প্রশ্নটা একজনের মানুষের ছিল, তো আমি ওনাদের ওনার উদ্দেশ্যে এই ভিডিওটা বানাচ্ছি। প্রায় দু প্রায় হ্যাঁ তিনজনের আশপাশে এই প্রশ্নটা করেছিল, কিন্তু এই রিসেন্ট একজন আমাকে ফোন করে বললো, তো ওনার জন্য এই ভিডিওটা স্পেশালি। তো বাড়ির লোকে কেউ ভালো ভাবছে না, আবার বিভিন্ন উপায় তো অনেক কিছু আছে। আর হনুমান চল্লিশা আপনি দীর্ঘদিন ধরে পাঠ করতে থাকবেন এবং মাঝে মাঝে মাসে কমসে কম একবার একশো আট পাঠের হনুমান চল্লিশার একটা অনুষ্ঠান করবেন, দেখবেন আনন্দ আপনার মধ্যে খুবই আসবে। এবং হনুমান চল্লিশা পাঠ করলে আপনার ঘরের যে নেগেটিভ শক্তি, আপনার যে নেগেটিভ শক্তি ধীরে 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 চলে যাবে। সেই জন্য হনুমান চল্লিশা পাঠ করুন। হনুমান চল্লিশা একমাত্র মাধ্যম, সব কিছু সম্ভব হনুমান চল্লিশার মাধ্যমে। আনন্দ মেন তো আনন্দ, মানুষের জীবনে সবথেকে বড় জিনিস হচ্ছে আনন্দ। যে আনন্দে আছে সে, তার কাছে সব কিছু আছে, তার কাছে কিছু না থেকেও সব কিছু আছে। আর যে দুঃখের মধ্যে আছে, টেনশনের মধ্যে আছে, তার কাছে সব কিছু থেকেও না থাকার মতো হয়ে যায়। এটাই সব থেকে বড় কথা আজকের ডেটে, এটা আমার মনে হয়। আপনারা হয়তো বিশ্বাস করবেন কিনা জানা নেই, হুগলি জেলা নাম শুনেছেন, সিঙ্গুর হুগলি জেলা। তো এই সিঙ্গুর থেকে ঝাড়গ্রাম যেতে গেলে মোটর সাইকেলে কমসে কম কত টাকা রাখা উচিত না জানি, অনেক লোকের কাছে অনেক টাকা থেকে থাকে, কমসে কম রাস্তায় চলার জন্য একটা মিনিমাম তো টাকা রাখা উচিত। কিন্তু আমার এরকম সময় গেছে মাত্র পঁচিশ টাকা পকেটে আছে এবং যা পয়সা ছিল ওতে তেল ভরে নিয়েছি বাইকের, মাত্র পঁচিশ টাকা পকেটে ছিল। কিন্তু কখনোর জন্য আমার মনে হয় না যে ওই পঁচিশ টাকা আমার পকেটে আছে।
রাস্তায় অনেকে অনেক কিছু টিফিন ফিফিন করে, বিভিন্ন এরকম ব্যাপার আছে, কিন্তু আমার সেগুলো করি না। আমার পেট যদি একটু পেট যদি ভর্তি থাকে আমার সব কিছু, ওর মধ্যে টিফিন আছে বলুন, শরবত আছে, সব কিছু আছে, সব কিছু, আমার কোনো কিছু প্রয়োজন হয় না। তো মাত্র পঁচিশ টাকা ছিল, কিন্তু কোনো রকম টেনশন হয় না। কিন্তু আমার বাড়ি সবাই টেনশন হচ্ছিলো যে মাত্র পঁচিশ টাকা আছে, পয়সা নেই, কী করবে, এরকম একটা সময় গেছিলো। আচ্ছা, সময়টা হওয়ার কারণ আমার এটিএমটা কোনো কারণের জন্য বন্ধ হয়ে গেছিলো, আর আমার কাছে পাসবুক নেই যে আমি কোথাও যে পয়সা তুলবো, সেরকম একটা পজিশন ওই সময় ছিল না, এরকম হয়েছিল। বা মাঝে মাঝে এরকম হয়ে থাকে, বিভিন্ন কারণে হয়ে থাকে। কিন্তু আমার কাছে পয়সা থাক আর না থাক, আমি এটা কোনোদিন চিন্তা করি না। আমি এটাই চিন্তা করি প্রভু আমার সঙ্গে থাকে। গুরুজি তো বারবার বলে হনুমানজিকে চান, হনুমানজির কাছ থেকে হনুমানজিকে চেয়ে নিন, প্রভু শ্রী রামচন্দ্র ভগবানের কাছে প্রভু শ্রী রামচন্দ্রকে চেয়ে নিন। আমরা যদি কিছু মনোকামনা চাই, সেটা মনোকামনা একটা পূর্ণ হয়ে গেলে আবার একটা মনোকামনা আসবে, ওটা পূর্ণ হয়ে গেলে আবার একটা মনোকামনা আসবে। আজকে আমার পায়ে হেঁটে যাচ্ছি, জুতার প্রয়োজন আছে, জুতা ছিঁড়ে গেছে, জুতা হয়ে যায়, চলুন জুতা হয়ে গেল। আচ্ছা জুতা হয়ে গেল, এরপর একটা সাইকেল হয়ে যাক, চলুন সাইকেলও হয়ে গেল, এরপর একটা গাড়ি হয়ে যাক। মনোকামনা শেষ নেই, মনোকামনা দীর্ঘ লম্বা, যতদিন বেঁচে থাকবেন মনোকামনার কোনো শেষ নেই। তো সেই জন্য যদি প্রভুকে চেয়ে নিন, আপনার সব কাজ তো এমনিতেই হয়ে যাবে। তো চলুন, আশা করি বুঝতে পেরে গেছেন। দেখা হবে আবার একটা পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয়।